ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচনার বিষয় 2024 সালে জুন মাসের মাসিক রাশিফল। আজকে যে রাশি এবং লগ্নটিকে নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটি হলো মকর রাশি এবং মকর লগ্ন। এই জুন মাসের নটি ঘরের অবস্থান এবং ঘরের রাশি পরিবর্তন মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকাদের উপর কি প্রভাব ফেলতে চলেছে, পজিটিভ নাকি নেগেটিভ, আর যদিও বা নেগেটিভ হয় সেইখান থেকে কি করে নিজেকে একটু ভালো রাখবেন তার আলোচনা থাকছে এই ভিডিওতে। তাহলে চলুন বন্ধুরা মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমে আমি দেখে নেব এ মাসের গ্রহগত অবস্থান। মকর রাশি এবং মকর লগ্ন সাপেক্ষে দ্বিতীয় স্থানে অবস্থান করে আছে শনি এবং বন্ধুরা তৃতীয় স্থানে অবস্থান করে আছে মঙ্গল রাহু, পঞ্চম স্থানে অবস্থান করে আছে রবি বুধ শুক্র এবং বৃহস্পতি, নবম স্থানে অবস্থান করে আছে কেতু। এই হলো গ্রহগত অবস্থান। 15ই জুন রবি প্রবেশ করছে মিথুন রাশিতে, 1 জুন মঙ্গল প্রবেশ করছে মেষ রাশিতে এবং 14ই জুন বুধ প্রবেশ করছে মিথুন রাশিতে, 29শে জুন কর্কট রাশিতে এবং শুক্র 12ই জুন প্রবেশ করছে মিথুন রাশিতে। এই হলো গ্রহগত ট্রানজিট। প্রথমে আমি আলোচনা করব এ মাসে মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকাদের শারীরিক অবস্থা কেমন থাকবে। লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ দ্বিতীয় স্থানেই অবস্থান করে আছে এবং দ্বিতীয় স্থান স্বক্ষেত্রী অবস্থায়। কুম্ভ এবং মকর দুটো রাশিই কিন্তু শনির নিজস্ব ঘর, আর দ্বিতীয় স্থান মানে কুম্ভ রাশির ঘর, সেখানে কিন্তু বায়ু রাশি, খুব রিল্যাক্সেই থাকে শনি এখানে। তো শরীর স্বাস্থ্যের জায়গাটা তেমন কোনো প্রবলেম থাকছে না, শরীর স্বাস্থ্য মন মানসিকতার জায়গাটা অত্যন্তই ভালো থাকছে, কেননা লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ নিজ গ্রহ ঘরেই বসে আছে দ্বিতীয় স্থানে। এবং বন্ধুরা শরীর স্বাস্থ্য তো ভালো থাকবে, ইমিউনিটি সিস্টেম ঠিক থাকবে, তেমন কোনো শারীরিক সমস্যা কিন্তু এই মাসে দেখা যাবে না। মান যশ প্রতিপত্তি বৃদ্ধির একটা জায়গা কিন্তু থাকছে। এবং বন্ধুরা আপনাদের দ্বিতীয় স্থানে অবস্থান করে আছে শনি। তো এই ক্ষেত্রে মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকারা অনেকেই ভাবছেন যে আমার তো দ্বিতীয় স্থানে শনি বসে আছে, তাহলে আমার আর্থিক জায়গাটা ডেভেলপ হচ্ছে না কেন? অনেকের এই কোয়েশ্চেনটা রয়েছে। বন্ধুরা দ্বিতীয় স্থানে শনি যেমন অবস্থান করছে নিজ গৃহে, শনি কিন্তু একটা স্লো মুভিং প্ল্যানেট, তো আপনাদের প্রচুর প্রবলেম ফেস করছেন, যেহেতু রাশি কিংবা লগ্নের অধিপতি শনি সে দ্বিতীয় স্থানে অবস্থান করছে, সেখানে কিন্তু আপনাদের সাড়ে সাতির মতো একটা জায়গা কিন্তু আপনারা ফেস করছেন। তো আর্থিকভাবে তেমন ডেভেলপ করতে পারছেন না, পারিবারিক ব্যবসাগুলি তেমন ভালো চলছে না, আপনাদের হওয়া ব্যবসা খুব থ্রোলি চলা যে ব্যবসাগুলি, রানিং ব্যবসাগুলি, সেগুলো কিন্তু বন্ধ হবার জো হয়ে গেছে। মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের দীর্ঘদিন ধরে বিভিন্ন রকম প্রবলেম আপনারা কিন্তু ফেস করে যাচ্ছেন যে এখান থেকে রিলিফের রাস্তা কি, কি করলে আমি একটু সমাধান পাবো। তো বন্ধুরা যেহেতু শনি খুব ধীরে ও গতিতে চলে, সেই ক্ষেত্রে আপনাদের এই আর্থিক জায়গাটা ডেভেলপ হবে, আপনাদের ধৈর্যও রাখতে হবে এবং যারা রয়েছেন মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকারা, আপনাদের আর্থিক জায়গাটা ডেভেলপ হবে, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলবে এবং পরিবারের মধ্যে শান্তি বিরাজ করবে। আর্থিক জায়গাটা যতটা নেগেটিভভাবে চলছিল সেখান থেকে অনেকটা রিলিফ পাবেন। এবং যারা মা বোনেরা রয়েছেন শ্বশুর বাড়িতে, তাদের ক্ষেত্রেও কি পরিস্থিতি হয়েছে এই মুহূর্তে, তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে আপনারা কথা বললে কিন্তু দোষের কারণ হয়ে যাচ্ছে। তো সেই জায়গাটাও কিন্তু অনেকটা ক্লিয়ার হবে। তাই কথাবার্তার মধ্যে একটু মিষ্টতা মাধুর্যতা রেখে কথা বলতে হবে। খাদ্য সংক্রান্ত যত রকমের বিজনেস রয়েছে প্রত্যেকটা ফুড আইটেম কিন্তু ভালো চলবে। এবং বন্ধুরা সবথেকে বড় কথা যে আমার অর্থ সেভিংস হবে তো, হ্যাঁ বন্ধুরা, আপনারা কিছুটা হলেও কিন্তু জুন মাসে সেভের জায়গা কিন্তু রয়েছে, অর্থ সেভিংস করতে পারবেন। এবং দ্বিতীয় স্থানে শনি থেকে যারা সিঙ্গিংয়ের সঙ্গে যুক্ত, বাক্যের দ্বারা কাজ করেন কিংবা কাউ অ্যাডভাইস দিয়ে বেড়ান, কেউ হয়তো স্পিকার রয়েছেন, কেউ ধর্মতত্ত্ব আলোচনা করে রোজগার করছেন, এখন তো বিভিন্ন রকম প্রফেশন বেরিয়েছে, বাক্যের দ্বারা কাজ করেন যারা যারা রয়েছেন বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে যে দেখা যায় যে যারা রয়েছেন অ্যাডভাইস দিয়ে বেড়ান, অ্যাডভাইজার রয়েছেন, কনসালটেন্সি দিয়ে বেড়ান, সেই কাজগুলি এবং স্বাধীন পেশার সঙ্গে যারা যুক্ত তাদের ব্যবসা কাজগুলি অত্যন্ত ভালো চলবে। এবং চোখ মুখ দাঁত ওরিয়েন্টেড ব্যবসাগুলি কিন্তু বিশেষ মাত্রায় ভালো চলবে। দাঁতের সমস্যায় যারা দীর্ঘদিন ধরে ভুগছেন সেখান থেকে সামথিং হলেও একটু রিলিফ পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। শনি হচ্ছে আপনাদের লগ্নপতি কিংবা রাশির অধিপতি কিংবা দ্বিতীয় স্থানের অধিপতি, তার তৃতীয় দৃষ্টি পড়েছে কোথায়? আপনাদের চতুর্থ হাউজে। তো এই মুহূর্তে আমি যদি খুব ভুল না হয়ে থাকি, মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে গৃহ শান্তিতে কিন্তু ভুগছেন। পারিপার্শ্বিক জায়গা থেকে আপনারা কখনোই শান্তি পাচ্ছেন না। মায়ের থেকে কিছুটা সমস্যা হচ্ছে, মায়ের সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে এবং জমি জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু বেশ প্রবলেম ফেস করছেন। মায়ের স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তার মধ্যে কাটাচ্ছেন এবং চতুর্থ হাউজে এই শনির দৃষ্টি থাকার জন্য কিছুটা হলেও বন্ধু বান্ধবের সঙ্গে কিছুটা মতবিরোধ তৈরি হচ্ছে। তবে বন্ধুরা, 1 জুন থেকে যেহেতু মঙ্গল নিজ রাশিতেই অবস্থান করবে দীর্ঘদিন পর, মঙ্গল স্বক্ষেত্রী হচ্ছে আপনাদের চতুর্থ স্থানে, জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত যত রকম সমস্যা রয়েছে সেখান থেকে রিলিফ পাবেন। এবং যারা জমি কিনতে চাইছেন, যারা বাড়ি স্টার্ট করতে চাইছেন, যারা জমি জায়গাতে ইনভেস্ট করতে চাইছেন, যারা প্রমোটারি করছেন, যারা গাড়ি কিনতে চাইছেন, যারা গাড়ি সংক্রান্ত ব্যবসা করতে চাইছেন এবং যারা পুকুর লিজ নিতে চাইছেন কিংবা পুকুর কাটতে চাইছেন, সেই বিজনেসগুলো কিন্তু এই মাসে অত্যন্ত ভালো চলবে। বন্ধুত্বের সম্পর্ক, দীর্ঘদিনের একটা রিলেশনশিপ ছিল আপনাদের, বন্ধুত্বের সম্পর্ক, সেই সম্পর্কটা কিন্তু ভেঙে গিয়েছিল, সমস্যায় পড়েছিলেন, বন্ধুত্ব হারানোর একটা কষ্ট ছিল, সেই বন্ধুত্বের সম্পর্কটা কিন্তু একটা সময় শত্রুতায় পরিণত হয়েছিল। সেই ভুল বোঝাবুঝির জায়গাটা কিন্তু অনেকটাই ক্লিয়ার হচ্ছে এই মাসে। বন্ধুত্ব হওয়ার একটা জায়গা, নতুন বন্ধুত্ব খুঁজে পাওয়ার একটা জায়গা রয়েছে। এবং বন্ধুরা, আপনাদের যে গৃহ শান্তি, চতুর্থ দেয়ালের যে সুখটা, সেটা কিন্তু নষ্ট হয়েছিল মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকারা ছিলেন তাদের ক্ষেত্রে। সেই চতুর্থ হাউসে যে গৃহ শান্তি, সেটা কিন্তু অনেকটাই ফিরে আসবে এবং রাতের ঘুমের জায়গাটাও কিন্তু অনেকটা ক্লিয়ার হবে। মানসিক দিক থেকে যে অস্থিরতা, যে দুশ্চিন্তা, যে ডিপ্রেশন, যে মানসিক অবসাদ ছিলেন, অবসাদের মধ্যে দিয়ে যারা ছিলেন, যারা মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকারা রয়েছেন, তাদের ক্ষেত্রে 1 জুন থেকে একটু একটু করে হলেও পজিটিভ ভাইবস পাবেন। আপনাদের চিন্তা ভাবনাগুলো পরিবর্তন হতে থাকবে। আপনাদের জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত যে সমস্যাগুলি ছিল সেখান থেকে রিলিফ পাবেন। গৃহশান্তির জায়গাটা হবে, রাতের ঘুমের জায়গাটা হবে, দুশ্চিন্তার জায়গাটা থেকে অনেকটা রিলিফ পেতে চলেছেন কিন্তু যারা মকরের জাতক জাতিকারা রয়েছেন। এবং শনির দৃষ্টি তৃতীয় থাকার জন্য আপনাদের প্রত্যেকটা কাজ হবে, হবে না তা নয়, হবে, কিন্তু স্লো হবে, সব কিছু ধীরে ধীরে হবে। খুব তাড়াহুড়ো করলে কিন্তু সব কিন্তু বিগড়ে যাবে। এবং এই মুহূর্তে আপনারা অনেকেই গাড়ি বিগড়ে গেছে, গাড়ির সমস্যা হওয়ার জন্য বারবার আপনাদের অর্থ নষ্ট হয়েছে এবং গাড়িটা বারবার নষ্ট হয়েছে এবং গাড়ি থেকে অনেকে দুর্ঘটনার মধ্যে পড়েছেন, যানবাহন দুর্ঘটনায় পড়েছেন, সেখান থেকে অনেকে জীবন মৃত্যুর সমস্যা হয়ে গেছে। জুন মাসের 1 জুন থেকে এই অ্যাক্সিডেন্টের টেন্ডেন্সিটা অনেকটাই কমবে, যেহেতু মঙ্গল চতুর্থের দ্বাদশ হাউজে অবস্থিত হয়ে রাহুযুক্ত হয়ে রয়েছে এবং শনির দৃষ্টি পড়েছে চতুর্থ হাউজে। তাই মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকাদের খুব সাবধানতার সহিত চার চাকা কিংবা দু চাকা চালাতে হবে। গাড়ি যানবাহন থেকে এদের কিন্তু ভয়ের একটা ব্যাপার রয়েছে, দুর্ঘটনা ঘটার প্রবাবিলিটি রয়েছে জুন মাসের আগে পর্যন্ত, 1 জুনের আগে পর্যন্ত। এতদিন মানে আপনাদের 1 জুন থেকে কিন্তু সেই জায়গাগুলি অনেকটাই ক্লিয়ার হবে, দুর্ঘটনা থেকে মুক্তির সম্ভাবনা, জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসার জায়গা ভালো থাকা, মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি, মাতৃসূত্র থেকে যে প্রপার্টি আপনি পাবেন, আপনার যে বুঝে নেওয়ার একটা জায়গা সেটাও কিন্তু হচ্ছিল না, তো মায়ের থেকে সেই প্রাপ্তির জায়গাটা কিন্তু রয়েছে। প্রাইমারি এডুকেশনের জায়গাটাও কিন্তু বন্ধুরা ভালো হবে। 1 জুন থেকে তার পজিটিভ ভাইবস নিয়েই কিন্তু মাসটা শুরু করছেন এবং প্রাথমিক শিক্ষার্থী বিদ্যার্থী যারা রয়েছেন তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। এবং বন্ধুরা আপনাদের শনির দৃষ্টি কিন্তু পড়েছে আপনাদের অষ্টম হাউজে, তো আইনি কিছু জটিলতা সেই জায়গাটা কিন্তু আপনাদের হওয়ার একটা প্রবাবিলিটি রয়েছে, সেখান থেকে নিজেকে রিলিফ রাখার চেষ্টা করতে হবে। ঝামেলা অশান্তি যেখানে রয়েছে সেখান থেকে নিজেকে বিরত রাখতে হবে, দূরে রাখতে হবে। ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন। নবম স্থানে কেতু রয়েছে, এটা ঠিক, তবে নবমপতির অবস্থান কিন্তু মোটামুটি ভালো জায়গাতেই রয়েছে, তো তেমন কোনো প্রবলেম থাকছে না। নবমপতির অবস্থান ভালো, তবে নবমে কেতু থাকার জন্য কিছু সার্জারি, কোনো কিছু প্রবলেম হতে পারে। আপনার বাবার শারীরিক অবস্থার জায়গাটা কিছুটা নেগেটিভ হতে পারে, তার হয়তো সার্জারি হতে পারে, গুপ্ত কোনো রোগে কিন্তু ভুগতে হতে পারে। পিতার জায়গাটা মোটামুটি বাবার থেকে সাপোর্ট পাবেন, পৈতৃক ব্যবসাগুলি কিন্তু ভালো চলবে। এবং বন্ধুরা, শনির দৃষ্টি পড়েছে আপনাদের কোথায়? দশম দৃষ্টি পড়েছে একাদশ হাউজে। তো একাদশে শনির দৃষ্টি পাওয়া মকর রাশি মকর লগ্নের জন্য অত্যন্ত শুভ। এটা একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলে যাওয়া, সাফল্যের একটা জায়গা কিন্তু তৈরি হচ্ছে বন্ধুরা। বন্ধুরা, মকর রাশি মকর লগ্ন সাপেক্ষে আপনাদের তৃতীয় স্থানে অবস্থান করে আছে মঙ্গল এবং রাহু। 1 জুন থেকেই কিন্তু মঙ্গল ট্রানজিট হচ্ছে মেষ রাশিতে। তো তৃতীয় রাহু গোচরে মোটামুটি একটা ভালো রেজাল্ট দিয়ে থাকেন, পজিটিভিটি দিয়ে থাকেন। আর রাহু যে সবসময়ই নেগেটিভ করে সেটা কিন্তু নয়, কিছু কিছু জায়গা নেগেটিভ হয়, কিছু কিছু জায়গা কিন্তু পজিটিভ হয়। তো গোচরের ক্ষেত্রে মকর রাশি মকর লগ্নের জন্য বিরাট একটা পজিটিভ জায়গা আসবে, সেটা কমিউনিকেশনের জায়গা, যোগাযোগ মাধ্যম বৃদ্ধি পাবে, সাহসের জায়গাটা পাবেন, উদ্যম। না, আমাকে মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকার সাহসটা খুব কম, যে আমি একটা সাহস করে একটা কাজ করব, সাহসিকতার সঙ্গে যে একটা কাজ শুরু করা, সেই জায়গাটা কিন্তু আপনারা করতে পারবেন এবং দুঃসাহস দেখাতে পারবেন। সাহসের জায়গাটা বাড়বে, ধৈর্য বাড়বে, উদ্যম, পরাক্রমতা, এই জায়গাগুলো কিন্তু বৃদ্ধি পাবে। রাহু যেই ঘরটাতে বসে সেই জায়গাটাকে বৃদ্ধি করে। তো আমাদের তৃতীয় স্থান থেকে দেখা হয় যোগাযোগ, কমিউনিকেশনের জায়গা, সাহস, উদ্যম, ধৈর্য এবং পরাক্রমতা। তো এই জায়গাগুলি বৃদ্ধি হবে। যোগাযোগ মাধ্যম বৃদ্ধি হলে কিন্তু আপনাদের কর্মের জায়গাটা অনেকটাই ক্লিয়ার হয় এবং আপনাদের ভাগ্যের জায়গাটা খুলে যাওয়ার একটা জায়গা রয়েছে। বাদ্যশিল্পী যারা রয়েছেন তাদের জন্য অত্যন্ত ভালো থাকবে। কেন ভালো থাকবে? তৃতীয় পতির অবস্থান রয়েছে আপনাদের পঞ্চম হাউজে। বৃহস্পতি আপনাদের তৃতীয় এবং দ্বাদশপতি। তো যাদেরই মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকারা যারা রয়েছেন, যারা আর্টের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা রয়েছেন বাদ্যশিল্পী রয়েছেন, অনেকেই বাহ্যিক শিল্পী রয়েছেন, এবং যারা রয়েছেন বন্ধুরা আর্টের সঙ্গে যুক্ত, যারা রয়েছেন লেখালেখির সঙ্গে যুক্ত, তাদের কিন্তু সেই প্রতিভার প্রকাশটা হবে, প্রতিভার মূল্যায়নটা হবে এবং বন্ধুরা, তৃতীয় রাহু থাকার জন্য আপনাদের কিছু কিছু নেগেটিভও হওয়ার সম্ভাবনা রয়েছে, যেমন ভাই বোনদের সঙ্গে কিছুটা সম্পর্কের অবনতি হওয়ার একটা চান্সেস রয়েছে এবং প্রতিবেশীদের সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে এই জায়গাগুলি। তাছাড়া তেমন কোনো প্রবলেম থাকছে না, কেননা তৃতীয় পতি পঞ্চমে যেমন নেগেটিভ রয়েছে তেমন পজিটিভও রয়েছে। সন্তানের প্রতিভার মূল্যায়ন, সন্তানের যারা রয়েছেন ক্রিয়েটিভ লাইনে তাদের প্রকাশের একটা জায়গা রয়েছে, এই জায়গাগুলো কিন্তু রয়েছে। রাহু তৃতীয় থেকে তার যে একটা এফেক্ট সেটা কিন্তু আপনারা বুঝতে পারছেন যে কখনো কখনো দেখছেন হাতে কোনো রকম সমস্যা হচ্ছে, হাতে যন্ত্রণা, এই জায়গাগুলো হাতে চোটাঘাত লাগা, এই জায়গাগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। বন্ধুরা, 1 জুন থেকে মঙ্গল যেহেতু অবস্থান করবে আপনাদের চতুর্থ হাউজে, তার একটা পজিটিভ ভাইবস আপনারা পাবেন। চতুর্থপতি চতুর্থ থেকে তার চতুর্থ দৃষ্টি সপ্তমে পড়বে, তো মায়ের থেকে সহযোগিতা পেয়ে ব্যবসার ক্ষেত্রটা আপনি ডেভেলপ করতে পারবেন। মা হয়তো কিছুটা আর্থিকভাবে আপনাকে হেল্প করলো, সেই অর্থ দিয়ে আপনি হয়তো বিজনেসটা কমপ্লিট করলেন, কিংবা আপনি হয়তো প্রোমোটারি ব্যবসা শুরু করলেন, মা কিছু সহযোগিতা করলো, কিংবা মায়ের কিছু জমানো অর্থ আপনাকে দিল, সেইখান থেকে আপনি নতুন করে ব্যবসা স্টার্ট করলেন, কিংবা মা হয়তো আপনাকে ঘর বাড়ি তৈরি করার জন্য কিছুটা অর্থ দিল, সেটার জন্য আপনি হয়তো নিয়ে সেটাকে আপনি কাজে লাগালেন। তো এই জায়গাগুলি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং মঙ্গলের সপ্তম দৃষ্টি পড়বে আপনাদের জুন মাসে 1 জুন থেকেই, সেটা হচ্ছে দশম হাউজে। তো মঙ্গলের দৃষ্টি দশম হাউজে পড়বে, কর্মক্ষেত্রে কর্ম উদ্যম সেটা বাড়বে, কর্ম পাওয়ার সম্ভাবনা বাড়বে এবং কর্মস্থানে পদমর্যাদা জায়গাটাও রয়েছে, কেননা মঙ্গলের দৃষ্টি আবার পড়বে আপনাদের একাদশ হাউজে। তো দশমে পড়ছে মঙ্গলের দৃষ্টি, তাহলে কর্মক্ষেত্রে কর্মপ্রাপ্তি এবং একাদশ হাউজে দৃষ্টি থাকার জন্য কর্মের সাফল্য, মায়ের জায়গাটা অত্যন্ত ভালো হবে। মাতৃসূত্র থেকে যে ব্যবসাগুলি করে থাকছেন সেই ব্যবসার জায়গাটাও কিন্তু ডেভেলপ হবে, ব্যবসা ক্ষেত্রে সাফল্যের জায়গাও কিন্তু তৈরি হবে মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য। বন্ধুরা, পঞ্চম হাউজে অবস্থান করছে শুক্র, বুধ, রবি এবং বৃহস্পতি। তা আপনাদের প্রাইমারি এডুকেশনের জায়গাটা ভালো থাকবে। মাসের প্রথম থেকে যেহেতু মঙ্গল চতুর্থপতি চতুর্থে অবস্থান করছে, তো প্রাইমারি এডুকেশনের জায়গাটা ভালো থাকলো। পঞ্চম স্থানে অবস্থান করে আছে শুক্র। তা এই ক্ষেত্রে কি হচ্ছে, পঞ্চমপতি পঞ্চমে অবস্থান করার জন্য যারা উচ্চশিক্ষার্থী বিদ্যার্থী রয়েছেন তাদের ব্যবসার ক্ষেত্রে ডেভেলপ করা, ব্যবসার ক্ষেত্রে উন্নতি করার একটা জায়গা রয়েছে। এবং যারা দীর্ঘদিন ধরে চাইছেন সন্তান প্ল্যানিং করতে, মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকারা অনেকেই আছেন যারা সন্তান চাইছেন দীর্ঘদিন ধরে, কিন্তু সন্তানের জায়গাটা আসছে না। তো এই মাসের প্রথম থেকেই কিন্তু আপনারা সন্তানের জন্য ট্রাই করতে পারেন। শিক্ষার্থী বিদ্যার্থী যারা রয়েছেন তারা পড়াশোনার ক্ষেত্রে মনোনিবেশ করতে পারবেন এবং কনসেন্ট্রেশন দিতে পারবেন। যারা উচ্চ শিক্ষার জন্য বাইরে যেতে চাইছেন তাদের জন্য অত্যন্ত পজিটিভ থাকছে কিন্তু বন্ধুরা।
তবে বন্ধুরা, আরও একটা জায়গা কিন্তু আপনাদের বুঝতে হবে, 12ই জুনের পর থেকে কিন্তু প্রেমের জায়গাটা কিছুটা ডিস্টারবেন্স আসতে পারে এবং সন্তানের জায়গাটা একটু নেগেটিভ হতে পারে, সন্তানের শারীরিক অসুস্থতার কারণে ব্যয় বৃদ্ধির একটা জায়গা হতে পারে এবং কর্মক্ষেত্রটা কিন্তু অত্যন্ত ভালো থাকবে, কেননা দশমপতি এবং পঞ্চমপতি আপনাদের ষষ্ঠ স্থানে অবস্থান করবে এবং ষষ্ঠপতি বুধও কিন্তু অবস্থান করবে আপনাদের 14ই জুন থেকে। তো ষষ্ঠ স্থানে দশমপতি এবং ষষ্ঠপতির একটা জায়গা তৈরি হচ্ছে ষষ্ঠ স্থানে। তো কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন এবং কর্মপ্রাপ্তির চেষ্টা করছেন তাদের জন্য অত্যন্ত পজিটিভ থাকছে এবং কর্মপ্রাপ্তির প্রবাবিলিটি, কর্মপ্রাপ্তির সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। এবং যারা দীর্ঘদিন ধরে লোনের জন্য অ্যাপ্লাই করছিলেন, লোন পাচ্ছিলেন না, তো যারা রয়েছেন মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকারা, তাদের লোন প্রাপ্তির সম্ভাবনা প্রবল সম্ভাবনা রয়েছে, রোগ রিপু ঋণ থেকে মুক্তির সম্ভাবনা রয়েছে, আইনি জটিলতার থেকে মুক্তির সম্ভাবনা রয়েছে কিন্তু বন্ধুরা। এবং রবি অবস্থান করবেও কিন্তু 14ই জুন থেকে আপনাদের ষষ্ঠ হাউজে। এই ক্ষেত্রে সরকারের কারক গ্রহ কিন্তু রবি কিন্তু গোচরের ষষ্ঠ স্থানে যথেষ্ট ভালো ফল দিয়ে থাকে। তো যারা যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, যারা খেলাধুলার সঙ্গে যুক্ত, যারা আইন সংক্রান্ত ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে সাফল্যের জায়গা কিন্তু তৈরি হচ্ছে। এই মাসে যেটা দেখা যাচ্ছে বন্ধুরা, ষষ্ঠ স্থানে ষষ্ঠপতি এবং দশমপতি অবস্থান করার জন্য আপনাদের কর্মক্ষেত্রে কর্ম পাওয়ার সম্ভাবনাও কিন্তু তৈরি হবে। এবং আরও একটা বিষয়, যারা বিদেশে কর্মপ্রাপ্তির জন্য চেষ্টা করছেন কিংবা যারা বিদেশে যেতে চাইছেন তাদের জন্য অত্যন্ত পজিটিভ থাকছে। যারা বিদেশে যেতে চাইছেন তাদের ক্ষেত্রে বিদেশ যাত্রা, দূরযাত্রা, দূরভ্রমণ, ভ্রমণের জায়গাগুলো কিন্তু তৈরি হচ্ছে। যারা দীর্ঘদিন ধরে ট্রাই করছেন ভিসা লাগানোর জন্য, ভিসা লাগিয়ে বসে রয়েছেন, অথচ আপনারা যেতে পারছেন না, বিভিন্ন রকম বাধার সম্মুখীন হচ্ছেন, সেই বাধাগুলি থেকে রিলিফ পাবেন। আপনাদের ক্ষেত্রে তৃতীয় পতি এবং দ্বাদশপতি যেহেতু বৃহস্পতি সে পঞ্চম স্থানে অবস্থান করছে, তার পঞ্চম দৃষ্টি পড়েছে আপনাদের নবম স্থানে। পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি, পিতার শারীরিক সুস্থতা অনেকটাই ফিরবে। এবং সপ্তম দৃষ্টি পড়ছে আপনাদের একাদশ হাউজে। সেই ক্ষেত্রে কিন্তু মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের অত্যন্ত ভালো থাকছে, কর্মক্ষেত্রে সাফল্যের জায়গা রয়েছে। এবং বন্ধুরা, মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের নবম দৃষ্টি পড়েছে আপনাদের লগ্ন কিংবা রাশিতে। সেই ক্ষেত্রে যারা বিদেশে যেতে চাইছেন, দ্বিতীয় ম্যারেজের জন্য ট্রাই করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পজিটিভ থাকছে। এবং যারা ক্রিয়েটিভ লাইনের মধ্যে রয়েছেন তাদের জন্য অত্যন্ত ভালো থাকছে। তো এই মাসে মোটামুটি আপনাদের আর্থিক জায়গাটা ডেভেলপ হলো, শরীর স্বাস্থ্য জায়গাটা ভালো থাকছে, জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসার জায়গাটা ক্লিয়ার হলো এবং রোগ রিপু ঋণ থেকে মুক্তির সম্ভাবনা এবং লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা, সন্তানের শারীরিক পরিস্থিতি ভালো থাকছে, সন্তান প্ল্যানিং জায়গা হয়ে গেল, ব্যবসার জায়গাটা মোটামুটি ভালোই থাকছে, কর্মপ্রাপ্তির সম্ভাবনা থাকছে। এই মাসে যে সমস্যাগুলি থাকছে সেই সমস্যাগুলি থেকে রিলিফ পাওয়ার জন্য আপনাদের যেটা করতে হবে, শনির বীজ মন্ত্র অবশ্যই পাঠ করবেন, ওম প্রাং প্রিং প্রং সহ শনৈশ্চরায় নমঃ। এবং বন্ধুরা শনির প্রণাম মন্ত্র পাঠ করবেন, শনিবার করে বজরংবলীর উপাসনা করুন এবং আপনারা গ্রহরাজকে ডাকতে পারেন, গ্রহরাজের মন্দিরে যেতে পারেন। যাদের জন্মকুণ্ডলিতে শনির পজিশন খারাপ রয়েছে কিংবা যাদের সাড়ে সাতি চলছে কিংবা কারো যদি ঢাইয়া চলে থাকে, সেই ক্ষেত্রে আপনারা যতটা পারবেন নীলবস্ত্র দান করবেন, নীলবস্ত্র পরিধান করবেন, শনির বীজ মন্ত্র পাঠ করবেন, শনির প্রণাম মন্ত্র পাঠ করবেন এবং হনুমান চালিসা পাঠ করবেন, প্লাস শোনার চেষ্টা করবেন। এবং বন্ধুরা শনিবার করে আপনারা বাবার দর্শন করতে পারেন এবং খাদ্যের মধ্যে আপনারা কিছু খাদ্যখানা খেতে পারেন, তিল জাতীয় খাবার, তিলের নাড়ু এবং তিল দান করতে পারেন, তিলের তেল দান করতে পারেন। এটাও কিন্তু শনি অনেকটাই খুশি হন। এবং বৃদ্ধ ব্যক্তিদের সহযোগিতা করতে পারেন, কাউকে কিছু দান করতে হলে লোহার জিনিস দান করুন। তাহলে বন্ধুরা আপনারা যেই কাজগুলি আমি দিচ্ছি এগুলো করার চেষ্টা করুন, আপনারা অনেকটাই সমস্যার সমাধান পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।